তো দেখতে পাচ্ছ, করতে গেলাম ইসমাইল, হয়ে গেল চন্দ্রবিন্দু। দিচ্ছি, দাঁড়ান, এই দাঁড়া, আস্তে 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 দাঁড়া।
Flashback.
এগুলো মেহেন্দি পাতা গাছ। এইগুলো আমরা ছোটবেলা আগে কি করতাম, বেটে তারপর হাতে পরতাম। এখন তো রেডিমেডে কিনতে পাওয়া যায়। আর এগুলো খুব সুন্দর হয়। এইটা একটা, ওই একটা মেহেন্দি পাতা, খুব সুন্দর লাগে। এখন আর পারার সময় না, হাট। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা সবাইকে। তো আজকে অনেক দিন পর ভিডিও করছি, 2 সপ্তাহ তো হয়ে যাবে, ভিডিও করাই হয় না। আর হাঁটতে এসছি আজকে প্রায় 3-4 মাস পর। মাঝখানে হাঁটতে গেছি, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো আগে হাঁটতে যেতাম, এখন একদমই হাঁটতে যাওয়া হয় না। কত মাসে তো রোজই বলে, রোজই অ্যালার্ম দিই, উঠি, একটুখানি বসে থাকি, ঘুম পায়, আবার শুয়ে পড়ি, এই করি। আজকে বলে উঠেই ছাড়বো, আজকে অনেক কষ্ট করে উঠেছি, দু একদিন একটু কষ্ট হবে, তারপর ঠিক হয়ে যাবে। তো হাঁটতে হাঁটতে আজকে এমন একটা জায়গায় চলে এসেছি, এত সুন্দর লাগছে পরিবেশটা, এখানে এসে থমকে দাঁড়িয়ে পড়েছি। তো ভাবলাম চলো এখানে দাঁড়িয়েই আজকের ভিডিওটা শুরু করি। এত সুন্দর পরিবেশ, আর ভিডিও শুরু না করলে হয়। আর এইখানে আমি আগে আসতাম, এই যে জায়গাটা, যে হেলথ সেন্টার, এখানে ভ্যাকসিন দিতে, পোলিও খাওয়াতে গুড্ডুকে আসতাম। যখন আমি এই দিকটা থাকতাম তখন এই জায়গাটা কাছে হতো, ওই দিকটা রয়েছে, সেই জন্য ওইদিকেই গুড্ডুকে ভ্যাকসিন পোলিওটা ওখানে হয়ে যায়, এক দূর আসি না। আর এই হেলথ সেন্টারের দিদিরাও খুব ভালো ছিল, আর খুব ভালো এখানটা। আর পুরো জঙ্গলে দেখো ঘাস হয়ে গেছে, বৃষ্টি পড়েছে না, প্রচন্ড পরিমাণে ঘাস হয়েছে, আর কি যে ভালো লাগছে। আর এখানে এত গাছগাছালি দেখছো, আম গাছ, বট গাছ, তাল গাছ, আর পাখির একটা গুঞ্জন আছে। এতগুলো গাছ রয়েছে না, পাখি খুব ডাকছে, শুনতে পাচ্ছি কিনা জানি না, আর খুব ভালো লাগছে। আর এইখানে নতুন করে এই ঘরটাও করেছে, এই ঘরটা যখন আমি আসতাম তখন না ছিল না। আর এখানে দেখবো প্রত্যেকদিন ডাক্তার বসে, সব রকম রোগ দেখে, খুব সুন্দর ভালো দেখে, কাজ হয় ওষুধে প্রচুর। এইখানটা লাইন পড়ে যায়, আগে আসতাম দেখাতে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি আজকে, এসে আর এখানে যেতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। তাল গাছে তাল হয়নি এবার দেখ, আর জিৎ আর আমি এসেছি, ওই গাছটা তাল হয়, তাল হয় না। আর ওইটা কাঠবাদাম গাছ, আর এই গাছগুলো খুব আমও হয়। আর এখানে বিভিন্ন রকম ওষুধের গাছ লাগিয়ে রেখেছে। ওটা কি তেঁতুল গাছের মতো লাগছে?
যেরকম ঝোল সেই রকম মিষ্টি।
আমি তো এখানে দুধ হরলিক্স নিয়ে বসে আছি। তো সকালবেলা তো দেখতেই পেলে হাঁটতে গেছিলাম, হেঁটে এসে সব বাসি কাজ করলাম।
দেখো বন্ধুর কথা আমাকে বকবক করছে।
দেখো বন্ধুরা আমাকে বকবক করছে। আর শুয়ে শুয়ে কোন মানুষটা দুধ হরলিক্স খায় তোমরা বলো তো? তোমাদের বাড়িতে আছে নাকি একবার কমেন্ট করে জানিও তো। এরকম করে কখন থেকে নিয়ে বসে আছি, স্কুলে যাবে। তো সকালবেলা আশেপাশে কাজ সারা হয়ে গেছে, সারার পরে রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট।
বৃষ্টির মধ্যে কি এখন স্কুল যায় বলো?
কি রান্না করেছি অবশ্যই শেয়ার করবো সেটা তোমাদের সঙ্গে। আর এখন পড়ছে ছিটাফোটা বৃষ্টি, অন্ধকার করে এসেছিলো।
এই বৃষ্টির মধ্যে কি এখন স্কুল যায়?
বৃষ্টির মধ্যে স্কুল যায় না, বৃষ্টি কি ইয়ে হচ্ছে, জল জমে গেছে রাস্তায়, এই রোদ উঠে গেল, দুই এক ফোঁটা বৃষ্টি পড়লো, অন্ধকার করে এসেছিলো তো ভাবলাম মনে হয় খুবই বৃষ্টি হবে, দুই এক ফোঁটা পড়লো, পরে বন্ধ হয়ে গেল। তো এখন দুধ ওদের খাইয়ে এখন স্কুলে নিয়ে যাবো। আর রান্নাটা হয়ে গেছে, কত মশাই বেরোবে, কত মশাই চান করতে গেছে, কি রান্না হয়েছে শেয়ার করছে, তার আগে দুধটা খাইনি। তো দুধ খাইয়ে চলে এসেছি রান্নাঘরে, তাকে এসে গ্যাসটা একটু মুছে নিলাম। আর বেসিনে বাসন পড়ে আছে, বাসন মনে হচ্ছে মাজা হবে না, আগে স্কুলে নিয়ে যেতে হবে, দেরি হয়ে গেছে। আর কর্তা মশাই টিফিন গুছিয়ে দেবো, যে কর্তা মশাই টিফিন বক্স, কর্তা মশাই বেরিয়েছে চান করে গুছাতে আসছি, গুছাবো আর তোমাদেরকে দেখাবো। গুছিয়ে দিই, গুছিয়ে দেখো হাঁড়িতে রয়েছে ভাত, একবারে দুবেলার ভাত করে নিয়েছি, সেই জন্য একটু বড় হাঁড়িতে বসিয়েছি। আর এখানে রয়েছে কমলি শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, এক আটি কমলি শাক ছিল, মানে রাখলে তো পেকে যায়, অর্ধেক ফেলা গেছে। আর এখানে রয়েছে পটল ভাজা, যেটা বেশি খেতে ভালোবাসি আমি। আর এখানে রয়েছে ভেন্ডি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে ভাজার মতন। আর এইখানে একটু করেছি কি বলতো, ভোলা মাছের মানে ঝোল, কেন ঝোল তরকারি তো একটাই, সবই তো ভাজা ভাজা, তাহলে কী দিয়ে খাবে, সেই জন্য মাখা মাখা করে টমেটো আলু দিয়ে, আর ভোলা মাছগুলো একটু বেশ বড়ই ছিল, সেই জন্য মাখা মাখা করে একটু ঝোল করেছি। আর কত মাসে আবার ঝোল ছাড়া খেতে পারে না, সেই জন্য ঝোল তো রাখতেই হবে একটুখানি, যেহেতু ডাল টাল হয়নি। এই হচ্ছে রান্না। চলো কর্তা মশাই ভাতটা বেড়ে নিই, তারপর রেডি হয়ে স্কুলে যাবো, তখন দেখা হবে। হ্যাঁ আমাকে দাও, টাটা করে দাও, বাবিকে টাটা করে দাও।
টাটা।
যা বেড়ে বৃষ্টি পড়ছে আবার। একটুখানি স্কুলে চলে এসেছি, বৃষ্টি পড়ছে আবারও। তো অনেক বাচ্চারা চলে গেছে, এই কজন রয়েছে, সব গোল হয়ে বসে পড়েছি। এই দেখো বৃষ্টির ফাঁকে দেখা যাচ্ছে, স্টার নিয়ে আসেনি। কি আছে মিষ্টি? এই যে মিষ্টি কই, মিষ্টি, এই দেখ মিষ্টি, মিষ্টি হয়ে যায়, বাই করে দে, টাটা কর, টাটা কর, টাটা কর মিষ্টি,
মিষ্টি টাটা করে দাও।
টাটা। সাইকেল বার করো, সাইকেল বার করো, পাগল করে দিচ্ছে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর আবার কথা বলছি। আর গুড্ডু সাইকেল বার করি নাই বৃষ্টির জন্য, কদিন বৃষ্টি আর কাটা ছিল,
দেখো ঠাম্মি কষ্ট, দেখো আমি ঠাম্মি কষ্ট দেখতে দেখো তো।
কষ্ট ঠাম্মির।
না আসে দেখো না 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 আগে দেখো দেখো
হ্যাঁ দেখবো, তুমি চাপো, চালাও আগে। হ্যাঁ নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, আগে নিয়ে চলো, আচ্ছা যাবো, যাচ্ছি তো, তুমি নিয়ে চলো, চাপো চাপো চাপো, যাকে চালাও চালাও।
না যাবো না।
ঠাম্মির কষ্ট দেখতে যাচ্ছে, ঠাম্মি কি করছে।
ওই যে ওদের বাড়ির ওইখান থেকে ঘুরে চলে আসবে, গাড়িটা আছে না, ওখান থেকে ঘুরে এদিকে চলে আসবে।
দেখি চালা, দেখি চালা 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 চালা, দেখি পারিস নাকি?
ও চালাক, একা একা চালাক, ছেড়ে দাও, পড়বে না। আমাকে কানগুলো পরিয়ে দাও তুমি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান, এই দাঁড়া, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে চালাবি, আবার ঘুরে চলে আসবি।
দাঁড়া। তো বিকালবেলা সাইকেল টাইকেল চালানো হলো, সন্ধ্যাবেলা আসলাম, সন্ধ্যাবেলা ঢুকলাম ঘরে, ঢুকে সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে এখন বসেছে পড়তে। এদিকে গুড্ডু বসেছে, ওইদিকে জিৎ, দুজন মিলে পড়তে বসেছে, হাতের লেখা করছে। আর এইদিকে দেখো জামা প্যান্টগুলো সব ঘরে মেলা রয়েছে, বৃষ্টি সারাদিনই বৃষ্টি বৃষ্টি ঘুরি ঘুরি পড়ছে, রোদ সেরকম ভাবে ওঠেইনি। আর আমাদের পাশে গান শুনতে পাচ্ছ না জানি না, পাশে আমাদের হরিনাম হচ্ছে একদম একটা কাকিমার বাড়িতে। আর চাটা খেয়ে আর গুড্ডুকে দুধ মুড়ি খেলো, গুড্ডু আর দুধ হরলিক্স খেলো না, বললো দুধ মুড়ি খাবো, এখন লেখাপড়া করছে। আর ওর কাছে যদি না বসা ও লিখতে চায় না, ওর কাছে বসতে হবে। লেখে না বাবা, ভালো করে বসো শোনা, ভালো করে বসো। আর আজকে অনেক দিন পর আবার গুড্ডু বললো মা রুটি খাবো। তো অনেকদিন গরমে রুটি খাওয়া হয় না, ভাতই খাচ্ছি। আমারও ইচ্ছা হলো যে একটু রুটি খাই, আম দিয়ে, আম দিয়ে না রুটি খাইনি এবছর একবার। আর আমার আম দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম চলো রুটি করি। গুড্ডু যখন বললো, গুড্ডুর জন্য আমারও খাওয়া হবে, তাই রুটি করতে চলে এসেছি। আর এইখানে বসেছি দেখো আলু ভাজা, আলু ভাজা হয়ে গেছে, আর রুটি করছি। গুড্ডুকে দেবো খেতে, সেই জন্য তিনটে দেখো সস সস গরম, আবার সস নিয়ে চলে এসেছে। দেখো সসের বোতল এদিকে নিয়ে, এদিকে নিয়ে, কাচের বোতল বাবাই, পড়ে গেলে ভেঙে যাবে। ও আবার আলু ভাজা খেতে পছন্দ করে না, বুঝেছো, আলু ভাজা খেতে চায় না, এই জন্য সস দিয়ে রুটি খাবে। সস দিয়ে রুটি কেমন লাগে জানি না, আমি তো জীবনে খাইনি, খেতে পারবে কিনা। ভালো লাগে খেতে বাবাই? এখন ও সস খাবে, সস দিয়ে রুটি খাবে। এর আগে একবার নিয়েছিলাম, আমরা রেখে আয় ফ্রিজে, তারপরে তুই পরে তোকে দিচ্ছি। সস দিয়ে রুটি খাবে, কে জানে কেমন লাগবে জানি না। দিই তো অল্প একটু করে দিই আগে, পুরো দিলে না ঘেটে ঘ করে দেবে। যদি খেতে ভালো লাগে তাহলে নিবি, ঠিক আছে? দাঁড়া তোকে একটা ই বানিয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ কি সুন্দর করে সাজাই, দাঁড়া। ইসমাইল, ইসমাইল করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ, করতে গেলাম ইসমাইল, হয়ে গেল চন্দ্রবিন্দু। যাই হয়েছে হোক গিয়ে, পেটে চলে গেল চন্দ্রবিন্দু আর ইসমাইল, যা হবে হবে। আর গরম কিন্তু আছে, প্রচুর গরম, বৃষ্টি যতই হোক সে একটা গুমোট ভাব আছে না, দেখতেই পাচ্ছ ঘেমে গেছি। রান্নাঘরে আসলে যখনই পাখার তলে বসে থাকি তখন ঠিক আছে, পাখার কাছ থেকে সরে গেলে যেই কে সেই। কিন্তু আজকে ভালোই মানে খেপে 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 দু তিনবার ভালোই বৃষ্টি হয়েছে, তাও কিন্তু গরম কমেনি। একটা গুমোট ভাব যে রয়েছে না, বিচ্ছিরি, মানে শরীর অস্থির করে দিচ্ছে। তো আবার খুব মুষলধারে বৃষ্টি এসছে, এখন ভালো বৃষ্টি পড়ছে সকালের থেকে, মনে হয় সারা রাতই হবে মনে হচ্ছে দেখে। আকাশে মেঘ ভর্তি রয়েছে, ভালো বৃষ্টি পড়ছে। একটু পরে রাস্তায় জল হয়ে যাবে আমাদের, বেশিক্ষণ থাকে না জল হলে, কিন্তু জল হয়ে যায়। আর বাবা আজ বলে দাঁড়িয়ে আছে, বাবা ফোন করেছে আজ। দেখো পুতুলটাকে দেখা একটুখানি, বাবা দেখো প্যান্ট পরেছে, আবার দেখো ওর প্যান্ট পরেছে।
ফ্যান পরেছে, বাবা আসবে বলে দাঁড়িয়ে আছে, ফোন করলো আসছে, তাই জন্য দাঁড়িয়ে আছে। আর বৃষ্টিও তেমনি পড়ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি। টাটা করে দাও বন্ধুদেরকে।